জাতীয় ক্যারাটে ফেডারেশন প্রতিযোগিতায় ব্রোঞ্জ এবং সোনা জিতে আনল কাঁকসার মুচিপাড়া সংলগ্ন একটি বহুতল আবাসনের দুই আবাসিক নিকেশ কুমার সিং এবং অঙ্কিতা সরকার। দিল্লির তালকোটরায় জাতীয় ক্যারাটে ফেডারেশনের প্রতিযোগিতায় অংশ নিয়েছিল তারা। সেখান থেকে নিকেশ কুমার সিং ছিনিয়ে নেয় ব্রোঞ্জ এবং অঙ্কিতা সরকার ছিনিয়ে নেয় সোনা। মঙ্গলবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা জানান, এই সাফল্যে তারা অনেক খুশি এবং ভবিষ্যতে আরও এগিয়ে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেন।
আমি কাতাতে সিনিয়র গ্রুপে গোল্ড পেয়েছি, টিম কাতাতে সিনিয়র গ্রুপে গোল্ড আর কুমিতেতে সিলভার। I guess ফাইটটা আরও বেটার করতে হবে যাতে গোল্ড পাওয়া যায় নেক্সট টাইম।
ন্যাশনালের জন্য ভালোই প্র্যাকটিস করেছিলাম, একটু ভয়ও ছিল মনের মধ্যে, বাট সেন্সির প্রপার গাইডেন্স, তারপর বাড়ির লোকেরও ফুল সাপোর্ট, ওয়াইফের পুরোপুরি সাপোর্ট ছিল, মায়ের সাপোর্ট ছিল, দাদার সাপোর্ট ছিল, এইসবে আর প্র্যাকটিস করে ফাইনালি হয়েই গেল। আদারওয়াইজ ভাবিনি যে মেডেল পাবো।
দুই ব্রোঞ্জ এবং স্বর্ণ পদক জয়ীর প্রশিক্ষক গোপাল সরকার জানান, তাদের এই সাফল্যে তারা খুব খুশি। জাতীয় স্তরের এই প্রতিযোগিতায় বেশিরভাগ সোনা ও সিলভার পদক জয়ী হয়েছে এই রাজ্য থেকেই, তাতে তারা খুব গর্ববোধ করছে।
NATIONAL KARATE ফেডারেশনের যে জোনাল টুর্নামেন্ট আপনারা জানেন সবাই, আপনারা এসেও ছিলেন, দুর্গাপুরে হয়েছিল। সেখান থেকে সিলেক্টেড মেম্বাররা সব গেছিলো ওয়েস্ট বেঙ্গল থেকে এবং বিহার, ঝাড়খণ্ড সব জায়গা থেকে। তো এক হাজারের মতো পার্টিসিপেট সতেরো এবং আঠেরো ডিসেম্বর দিল্লি তালকোটরা স্টেডিয়ামে মানে ওখানে অংশগ্রহণ করেছিল। তার মধ্যে ফুল কন্ট্যাক্টে চারশো তিন জন পার্টিসিপেট ছিল। তো সেখানে আমাদের তেরো জন পার্টিসিপেট দুর্গাপুরের ছেলে মেয়ে ছিল। সারা ভারতবর্ষে সব থেকে বেশি তিনটে ফরম্যাটে যে ক্যারেটের মেডেলগুলো এসছে সেগুলো সব থেকে বেশি গোল্ড সিলভার কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে এসছে।
কাঁকসা থেকে সনাতন গড়াইয়ের report, ninety nine news Bangla.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।